নিরামিষ দিনে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি চাইলে এই রেসিপিটা অবশ্যই একবার তৈরি করে দেখতে পারেন। তার জন্য নিয়েছি পটল। পটলগুলোকে প্রথমে খোসা ছাড়িয়ে দুফালি করে কেটে রেখেছি। এবার একটু লবণ দিয়ে পটলগুলোকে বেশ খানিকক্ষণ ম্যারিনেট করে রেখে দেবো। অপরদিকে রান্নাটা বসাবো, তার জন্য কড়াতে বসিয়ে কড়াতে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল গরম করে একে একে পটলগুলোকে ছেড়ে দেবো ভাজার জন্য। মোটামুটি পটলের গায়ে বেশ ভালো রং ধরবে সেই পর্যায় পর্যন্ত পটলটাকে ভাজতে হবে। রান্নাতে হলুদের ব্যবহার একেবারেই করব না, তবে আপনারা চাইলে অল্প হলুদের ব্যবহার করতে পারেন। এবারে পটলটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ একটা মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সির গ্রাইন্ডারে দিয়ে দিলাম এক টেবিল চামচ পোস্ত, দিয়ে দিলাম দশ থেকে বারোটা কাজু বাদাম, আর দিয়ে দেবো এক টেবিল চামচের মতো ডেসিকেটেড কোকোনাট বা শুকনো নারকেল কোড়া। এবারে সমস্ত শুকনো উপকরণগুলিকে মিক্সিতে একবার ঘুরিয়ে নেব। এই পর্যায়ে পোস্তটা বেশ সুন্দর করে বাটা হয়ে গেল, মানে শুকনো উপকরণগুলো সব ভালো করে বাটা হয়ে গেলে এরপরে যোগ করে দেব কয়েকটা কাঁচা লঙ্কা আর দেব পর্যাপ্ত পরিমাণে জল। এবারে জল আর কাঁচা লঙ্কা যোগ করে তা আরও একবার বেটে নেব। স্মুথ পেস্ট করে মশলাটা ফিরে এলাম। এখন মশলাটা এক সাইডে রেখে দেবো, অপরদিকে দেখে নেব পটলগুলো ভাজা হয়েছে কি না। মোটামুটি পটলের গায়ে রং ধরতে শুরু করেছে। আর একটু পটলগুলো ভাজবো, পটলের গায়ে বেশ লালচে রং ধরবে এই পর্যায় পর্যন্ত পটলটাকে ভেজে নিয়ে একটা পাত্রে তুলে রাখবো। অপরদিকে যেই অবশিষ্ট তেলটা থাকবে সেই তেলের মধ্যেই রান্নাটা বাকি রান্নাটা করে নেব। পটলগুলোকে একে একে সমস্ত তেল থেকে ছেঁকে তুলে রেখেছি। এবারে যেই তেলটা আছে ওই তেলের মধ্যে দিয়ে দেবো আগে থেকে যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম, মানে পোস্ত, কাঁচ কাজু বাদাম আর ডেসিকেটেড কোকোনাট দিয়ে যেই মশলাটা তৈরি করে রেখেছিলাম ওই বাটা মশলাটা। পুরো মশলাটা দিয়ে মিক্সির বাটি ধোয়া জল দিয়ে এবারে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যতক্ষণ পর্যন্ত তেল ছাড়ছে সেই পর্যায় পর্যন্ত কষিয়ে নেওয়ার পর যোগ করব পটলগুলো আর দেব গ্রেভির জন্য পর্যাপ্ত পরিমাণে জল। আমি এক্ষেত্রে এক কাপের মতন জল ব্যবহার করেছি, আপনারা চাইলে একটু জলের বেশি জল বেশি বা কমিয়েও ব্যবহার করতে পারেন। আমি একটু গামাখা গামাখা করে তৈরি করতে চাইছি, কারণ রেসিপিটা গামাখা গামাখা হলেই বেশি খেতে ভালো হয়। আপনারা অবশ্যই যদি একটু ঝোল পছন্দ করেন আর একটু জল যোগ করতে পারেন। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের রেসিপিটা। স্বাদ অনুযায়ী লবণ যোগ করে দিয়ে রেসিপিটা মিনিট কতক মতন ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা। ওপর থেকে তেল ছেড়ে এসেছে, আর দিয়ে দেবো ওপর থেকে অল্প একটু কাঁচা সর্ষের তেল। নামানোর আগে এটা দেওয়ার পর দুর্দান্ত লাগে খেতেটা। রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন।